মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হুমকিতে উত্তাল আন্তর্জাতিক অঙ্গন। এবার নাইজেরিয়ায় খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন তিনি। সম্প্রতি তিনি সতর্ক করে বলেছেন, নাইজেরিয়া সরকার যদি পদক্ষেপ না নেয়, তবে দেশটিতে যুক্তরাষ্ট্রের দেওয়া সব ধরনের সাহায্য বন্ধ করে দেয়া হবে এবং প্রয়োজনে চালানো হবে দ্রুত ও নির্মম সামরিক হামলা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ট্রাম্পের এই মন্তব্যে কূটনীতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই হুমকির একদিন আগেই ট্রাম্প দাবি করেন, নাইজেরিয়ায় খ্রিস্টানদের অস্তিত্ব এখন হুমকির মুখে। ইসলামপন্থীদের হামলায় দেশটিতে হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছে বলে অভিযোগ করে তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই হত্যাযজ্ঞের নীরব দর্শক হয়ে থাকতে পারে না। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, নাইজেরিয়ার সরকার যদি খ্রিস্টানদের হত্যা ঠেকাতে ব্যর্থ হয়, তবে যুক্তরাষ্ট্র দেশটিকে দেওয়া সব ধরনের সাহায্য অবিলম্বে বন্ধ করে দেবে। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, তিনি যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ ওয়ারকে সম্ভাব্য সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের ভাষায়, যদি আমরা হামলা চালাই তা হবে ভয়াবহ, যেমনভাবে তারা আমাদের প্রিয় খ্রিস্টানদের ওপর হামলা চালাচ্ছে। ট্রাম্পের এই বক্তব্যে ইতিমধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এ ধরনের হুমকি আফ্রিকার স্থিতিশীলতাকে আরও বিপন্ন করতে পারে। এদিকে নাইজেরিয়া সরকার এখনও ট্রাম্পের এই হুমকির বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে দেশটির কূটনীতিক সূত্র জানিয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করা হচ্ছে। নিউজ ডেস্ক, বাংলার সময়।